দুই জগন্নাথ মন্দিরের মধ্যে কিন্তু রেষারেষি কিছুতেই কমছে না, মানে জগন্নাথ দেবকে নিয়ে বলা চলে একরকমের টানাটানি করছে কিন্তু দুই রাজ্য। দিঘার যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেইখানে জগন্নাথ ধাম কেন নামটা ইউজ করা হয়েছে সেইটা নিয়ে আমাদের যে পড়শি রাজ্য উড়িষ্যার পুরীতে যে জগন্নাথ মন্দির, তাদের যে কর্তৃপক্ষ আছে তাদের ভীষণ খারাপ লেগেছে এবং তারা কিছুতেই চাইছে না জগন্নাথ ধাম শব্দটা দিঘার জগন্নাথ মন্দির ইউজ করুক। তো এইটা এতদিন ধরে চলে এসেছিল, কিন্তু সোমবার দিন মানে হচ্ছে গিয়ে কালকে কিন্তু একটা আলাদা সিচুয়েশন তৈরি হলো, যেখানে কিনা উড়িষ্যার জগন্নাথ মন্দির যে কর্তৃপক্ষ তারা কিন্তু বাংলার যে জগন্নাথ মন্দির বা বলা চলে বাংলার আগেনস্টে কিন্তু একরকমের আইনি স্টেপ নিতে চলেছে। তো কি সেই আইনি স্টেপ সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে নিশানায় দীঘা জগন্নাথ ধাম মহাপ্রসাদ নাম ব্যবহারের সত্ত্ব পেতে আইনি পথে আবেদন করতে চান পুরী মন্দির কর্তৃপক্ষ। তো আমরা জানি যে অক্ষয় তৃতীয়ার দিন মানে হচ্ছে 30শে এপ্রিল কিন্তু দীঘার যে জগন্নাথ মন্দির আছে তার দ্বার উদ্ঘাটন করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং এই দীঘার মন্দিরটা কিন্তু উড়িষ্যায় পুরীর যে জগন্নাথ মন্দির আছে তার আদলেই তৈরি করা হয়েছে। তো এই অবধি ঠিক ছিল, কিন্তু দীঘার জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের সামনে জগন্নাথ ধাম বলে যে নামটা, সেই নামটাও লাগানো হয়েছিল। আর এটা নিয়ে কিন্তু উড়িষ্যার যে বাসিন্দা আছে বা বলা চলে যে উড়িষ্যার যে মন্দির কর্তৃপক্ষ আছে জগন্নাথ মন্দির, তারা কিন্তু ভীষণভাবে আপত্তি জানায় এবং তারা বলে যে জগন্নাথ ধাম বলে যে শব্দটা, এই শব্দটা কিন্তু বাংলার যে জগন্নাথ মন্দির বা দীঘার যে জগন্নাথ মন্দির তারা ইউজ করতে পারবে না, কারণ হিন্দু পরম্পরা মতে ধাম যে ব্যাপারটা, মানে চারটা ধাম আছে তার মধ্যে অন্যতম একটা ধাম হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, এবং সেক্ষেত্রে অন্য কোনো মন্দির যদি এই ধাম ওয়ার্ডটা ইউজ করে সেক্ষেত্রে নাকি ভক্তদের মনে আঘাত লাগতে পারে। তো এই জিনিসটা এতদিন ধরে চলছিল, কিন্তু সোমবার দিন মানে কালকে যে জিনিসটা হলো সেটা হচ্ছে গিয়ে এই জগন্নাথ ধাম এই শব্দটা তো আছেই, তার সাথে বলা হচ্ছে শ্রীক্ষেত্র, মহাপ্রসাদ, শ্রী মন্দির এবং তার সঙ্গে সঙ্গে জগন্নাথ মন্দিরের যে লোগো, এই জিনিসগুলোর উপর পুরীর যে জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ আছে তারা সত্য লাগাতে চাইছে, মানে একরকমের কপিরাইট যে জিনিসটা থাকে না সেই জিনিসটা লাগাতে চাইছে যাতে সেই জিনিসটা আর কেউ ইউজ না করতে পারে। তো এই জিনিসটা নিয়ে বলা হচ্ছে যে পুরীর যে জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষ আছেন তারা উচ্চ পর্যায়ে সোমবার দিন মিটিং করেন বা বৈঠক করেন এবং সেখানেই কিন্তু এই যে জগন্নাথ ধাম, শ্রীক্ষেত্র, শ্রী মন্দির, মহাপ্রসাদ এবং তার সঙ্গে তাদের যে লোগো, এই লোগোগুলোর উপর সত্য লাগানোর জন্য আইনি যত রকমের প্রক্রিয়া করা যায় সেই দিকেই কিন্তু তারা এগাচ্ছেন। মানে দীঘার জগন্নাথ মন্দির বা বাংলার ক্ষেত্রে কিন্তু বা বাংলার এগেনস্টে কিন্তু এই যে আইনি স্টেপটা নেওয়া হচ্ছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে। পুরী শ্রী জগন্নাথ মন্দিরের মুখ্য প্রশাসক শ্রী অরবিন্দ পাধি বলে যিনি আছেন তিনি জানান যে সোমবার দিন তাদের মন্দির কর্তৃপক্ষের একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয় এবং তাতেই কিন্তু এরকম একটা আইনি স্টেপ নেওয়ার কথা জানানো হয়। এবং এই জিনিসটা কেন, মানে এই স্টেপটা কেন নেওয়া হয়েছে সেটার কারণ হিসেবে তিনি বলেছেন জগন্নাথ মন্দিরের পবিত্রতা, ঐতিহ্য এবং অনন্য পরিচিতিকে সংরক্ষণ করার জন্যই নাকি এই আইনি ব্যবস্থা। আর এর সঙ্গে তিনি আরেকটু বলেছেন যে জগন্নাথ দেবের সঙ্গে সম্পর্কিত এই পবিত্র শব্দগুলিকে বাজ বিচারহীনভাবে ব্যবহার করা আটকাতেই এই পদক্ষেপ নাকি অত্যন্ত জরুরি। তো এখানে ঠিক আছে, একটা উড়িষ্যার একটা খুব ধর্মীয় একটা জায়গা বা তাদের খুব মনের কাছের একটা জায়গা, সেই জায়গার নামগুলো অন্য রাজ্য ব্যবহার করলে তাদের খারাপ লাগবে। যেমন আমাদের বাংলারও রসগোল্লা যখন নিয়ে তারা একরকমের ক্লেম করতে চেয়েছিল যে উড়িষ্যার রসগোল্লাটা উড়িষ্যার, তো আমরাও এরকম বলেছিলাম, এখন উড়িষ্যার লোকরাও সেম জিনিস বলবে। কিন্তু একজন ভগবানকে নিয়ে এরকম করার কোনো মানে হয় কিনা আমি জানি না। ভগবান আসলে ভগবান, ভগবান সবার। তো সেইখানে এই কয়েকটা নাম ইউজ করা নিয়ে এত রকমের ঝামেলা হওয়ার, আর বাংলারও যেই নামটা ইউজ না করলেও বা কি হয়েছে, জগন্নাথ দেব তো জগন্নাথ দেবই থাকবেন, ওই নামটাই ইউজ করলাম না, ঠিক আছে না? জগন্নাথ দেব নতুন করে আমাদের রাজ্যে এসেছেন, সেটাই সবচেয়ে বড় কথা, এর থেকে আর বেশি কি হতে চায়? নাম না ইউজ করলেই হতো। আর পুরীরও বলা চলে যে একটু নামই তো ইউজ করে নিচ্ছে, এর জন্য এত কি সমস্যা হতে পারে? তো এখন এই নামগুলি ব্যবহার করা নিয়ে দুই রাজ্যের মধ্যে এখন একটা আইনি টানাপোড়েন চলবে। তো এখন দেখার বিষয় যে এই জিনিসটা কত দূর এগায়, মানে উড়িষ্যা বা পুরীর যে জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ তারা কবে এই আইনি স্টেপটা নেয়, আর বাংলার যে জগন্নাথ মন্দির আছে তারা কি এই নামগুলো ব্যবহার থেকে বিরত থাকে কিনা, এটাও দেখার বিষয়। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটার শেষে আমি একটাই বলছি, দুই রাজ্যের ঝামেলা হচ্ছে কিন্তু জগন্নাথ প্রভু বলরাম এবং সুভদ্রা দেবী কিন্তু সবার, তাই জন্য আরেকবার আমি বলে নিচ্ছি জয় জগন্নাথ, জগন্নাথ প্রভু সবার ভালো করো, আর সত্যমেব জয়তে।